হ্যালো বেদ, আসসালামু আলাইকুম, welcome to new video. আশা রাখি আপনারা সব ভালো আছেন। আজকে নিয়ে আসছি একেবারে ইউনিক ইউনিক ওয়েল পট, তার পাশাপাশি কিছু কিউট কিউট জার আছে। তো ফার্স্ট টাইম কথা বলে নেব গৃহিণীদের পছন্দের প্রোডাক্ট, ফেভারিট প্রোডাক্ট, যেটা হচ্ছে কিচেন রুমে দেখা যায় গৃহিণীরা কাজ করে থাকে। তো কিচেন রুম যদি সাজানো গোছানো থাকে গৃহিণীদের যেতে মন চায়, কিচেন রুমটা যদি এলোমেলো থাকে তাহলে যেতে মন চায় না। আপনাদের জন্য একবারে ইউনিক ইউনিক আপনাদের পছন্দনীয় প্রোডাক্ট আজকে নিয়ে আসছে অয়েল পট, যেটা হচ্ছে আপনারা যেটাতে আপনারা তেল রাখবেন। কি তেল? সয়াবিন তেল, সরিষার তেল, কালোজিরার তেল, অনেক রকম তেল হয়, যেটা ইউজ করেন না কেন সবগুলো তেলে রাখতে পারবেন। একই ডিজাইনে দেখা যায় আপনি দুইটা নেবেন, ছোট বড় নেবেন তাও পারবেন, একই সাইজের তিন চারটা নেবেন তাও পারবেন। ডিজাইন মিলিয়ে সাজিয়ে গুছিয়ে রাখতে পারবেন। তার পাশাপাশি আমি বলবো কি, অনেকে দেখা যায় ফ্রিজে জুস রাখবেন, পানি রাখবেন, শরবত রাখবেন, এক একজনে এক এক কাজে ইউজ করবেন। একেবারে ইউনিক নিউ ডিজাইনের। তার পাশাপাশি আমাদের আরও কিছু কালেকশন থাকবে, অবশ্যই আর দেরি না করে আমাদের প্রোডাক্টের উপর চলে যাব। তো আমাদের এগুলো হচ্ছে ওয়েল পট, যেটা গোল্ডেনের ভিতরে, এটা কিন্তু নিচে একটা রাবার দেওয়া দেখতেছেন। এটা দিচ্ছি 600 ml only 950 টাকা থাকবে। এটা আছে 1000 ml যেটা, এটা দিচ্ছি ওনলি প্রাইস দিচ্ছি 1050 টাকা থাকবে। তারপরে আসেন, তারপরে একটা আছে, এটা হচ্ছে লেয়ার লেয়ার বাপ করা দেখতেছেন, এটা ডাবল লেয়ার দেওয়া আছে, অনলি 1 লিটার 1100 টাকা থাকবে। তার পাশাপাশি আসেন, এই আর একটা ডিজাইন আছে, এটা হচ্ছে অনলি প্রাইস দিচ্ছি 1 লিটার থাকতেছে, অনলি থাকবে 1100 টাকা, 1100 টাকা। তার পাশাপাশি আসেন, আমাদের এই একটা অয়েল পট আছে, যেটা হচ্ছে আপনার 800 ml হবে, এটার ভিতরে 550 ml 800 ml আছে, 800 ml only 1050 টাকা। তার ছোট নিবেন, এটা আছে গোলের ভিতরে দেখেন একবারে কিউট, এই মুখে কিন্তু একটা ক্যাপ আছে, কেন তেলাপোকা ঢুকবে, পিঁপড়ে ঢুকবে, ঢুকতে কিন্তু পারবে না। 550 ml only price থাকতেছে 950 টাকা দিচ্ছি। তার পাশাপাশি আছেন স্কোয়ারের এই একটা অয়েল পট আছে, এটা দিচ্ছি অনলি 800 টাকা থাকবে, 700 ml, 700 ml। তারপরে আসেন একেবারে ইউনিক, এটা হচ্ছে অনেক চাহিদা ছিল প্রোডাক্ট, অনেক চাহিদা ছিল, দিতে পারি না, কিন্তু যাদের হবে দ্রুত করে নেবেন। এই ফিন করা প্রোডাক্টগুলো অনেকে জার চায়, তার পাশাপাশি অয়েল পট চায়, জারও কিন্তু আমাদের কাছে আছে। অবশ্যই কয়েকদিনের ভিতরে আমাদের অনেকগুলো জার আসবে, জারের কালেকশন আসবে। অনলি 1 লিটার থাকতেছে 1100 টাকা দিচ্ছি। তার পাশাপাশি আসেন, এই একটা আছে স্কোয়ারের ভিতরে দেখতেছেন, অনলি থাকতেছে 1100 টাকা, যার যেটা ইচ্ছা সেটাই নিতে পারবেন অবশ্যই অবশ্যই। তার পাশাপাশি আরও কিছু প্রোডাক্ট আছে, অবশ্যই দেখাই দিব। এই একটা আছে গোল বলের ভিতরে দেখতেছেন, এসএস এর ডাকনা, এটা হচ্ছে 1 লিটার অনলি 1000 টাকা থাকবে। তার পাশাপাশি আমি কি বলবো, একই ডিজাইন মিলিয়ে সেট নেবেন, কি রাখবেন, লং, জিরা, যে কোনো শুকনা খাবার রাখবেন, অল্প চা পাতা, যে কোনো ইয়ে রাখতে পারবেন, সুন্দর সেট আপ মিলে নিতে পারবেন। এটা থাকতেছে অনলি 100 ml 200 টাকা, 150 ml এটা দিচ্ছি অনলি প্রাইস থাকতেছে 250 টাকা। এটা 200 ml এটা দিচ্ছি অনলি প্রাইস থাকতেছে 300 টাকা। যারা এই সেটটা মিলিয়ে নেবেন অয়েল পট সহকারে, তাদের জন্য দামাক্কা অফার কিন্তু অবশ্যই থাকতেছে। তার পাশাপাশি কিউট কিউট দুইটা জার আছে, অনলি 190 করে থাকবে। তো অবশ্যই অবশ্যই তার পাশাপাশি আপনারা দেখা যায় আরও কিন্তু যেটা হচ্ছে পানির বোতল বলা হয়, অনেক ডিজাইন কিন্তু পানির বোতল আছে। তো আমাদের ভিডিওর সাথে থাকবেন, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই চাপ দিয়ে রাখুন, নিত্য নতুন ভিডিও ছাড়লে যেহেতু আপনাদের ভিডিও চলে যায়। তার পাশাপাশি ইয়াসিন এন্টারপ্রাইজ যে কোনো প্রোডাক্ট চাবেন অ্যাভেলেবল পাবেন। তো আল্লাহ হাফিজ, ভালো থাকবেন, বিদায়।